তো আজকের এই নতুন ভিডিওতে আমরা কষে দেখি ছয়ের দুইয়ের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে এক থেকে শুরু করে আট পর্যন্ত অঙ্কগুলো আমরা করেছিলাম, আজ শুরু করব নয় থেকে। তো নয় থেকে অঙ্কগুলো করার আগে আমরা দেখে নেব যে কোন সূত্র দিয়ে অঙ্কগুলো হবে। তো সূত্রগুলো লেখাই আছে, দেখো সমাহার বৃদ্ধির ক্ষেত্রে P into one plus R by hundred to the power N হবে, অর্থাৎ বৃদ্ধি হলে P into one plus R by hundred to the power N দিয়ে হবে। আবার যদি হ্রাস হয়, সমহারে হ্রাস হলে P into one minus R by hundred to the power N হবে। তাহলে সূত্র সবই একই আছে, শুধু বৃদ্ধি হলে মাঝখানে বসবে প্লাস, হ্রাস হলে মাঝখানে বসবে মাইনাস। ঠিক আছে, তো আমরা শুরু করছি নয়ের দাগটা। নয়ের দাগে শোভনবাবুর ওজন আশি কিগ্রা। ওজন কমানোর জন্য তিনি নিয়মিত হাঁটা শুরু করলেন। তিনি ঠিক করলেন যে প্রতি বছরের প্রারম্ভে যা ওজন থাকবে তার দশ পার্সেন্ট হ্রাস করবেন। তিন বছর পর শোভনবাবুর ওজন কত হবে তা হিসাব করি। তো এখানে হ্রাস বলেছে, তাহলে সমাহার হ্রাসের সূত্র দিয়ে করব এবং তিন বছর পরে কত হবে সেটা বের করতে হবে। তাহলে প্রথমে লিখে নিচ্ছি, এখানে শোভনবাবুর বর্তমান ওজন সেটা হচ্ছে পি, এই পি হচ্ছে আশি কিগ্রা। যেহেতু তিনি ওজন হ্রাস করবেন তাই লিখব হ্রাসের হার, হ্রাসের হার আর সমান হলো দশ পার্সেন্ট, সময় হচ্ছে তিন বছর পর, তাই লিখব সময় এন সমান হচ্ছে তিন বছর। সুতরাং তিন বছর পর ওজন হবে, সূত্রটা লিখে নিই, P into one minus R by hundred to the power N কিগ্রা। তাহলে পি এর মান হলো আশি, ওয়ান মাইনাস আর এর মান দশ বাই একশো, পরে বসবে তিন, এত কিগ্রা। ব্র্যাকেটের ভিতরে শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে আশি ইন্টু, এবার আমরা কি করি, নিচেরটার সঙ্গে এটা গুণ করে উপরেরটার সঙ্গে আবার বিয়োগ করবো, যেহেতু বিয়োগ চিহ্ন আছে, দশ একে দশ আর এক বিয়োগ করে হবে নয়, তাহলে উপরে থাকবে নয়, নিচে থাকবে দশ, এত এর কিউব কিগ্রা। তাহলে আশি ইন্টু তিনবার লিখবো যেহেতু কিউব আছে, নয় বাই দশ, আমরা একটা নয় বাই দশ এত কিগ্রা, শূন্য শূন্য কেটে দিলাম। আরও কাটা যেত কিন্তু আর কাটবো না, কারণ নিচে দশ অথবা একশো থাকলে আমাদের ভাগটা করতে সুবিধা হবে, তাই নিচে দশ দশে একশো রাখলাম। উপরে তিনটা নয় গুণ করে তার সঙ্গে আট গুণ করবো, নয় নং একাশি আর নয় গুণ করবো প্রথমে, তারপরে তার সঙ্গে আট গুণ করবো, তাহলে একাশির সঙ্গে নয়, নয় একে নয়, আট নং বাহাত্তর, তার সঙ্গে আবার আট গুণ, আট নং বাহাত্তর দুই হাতে সাত, আট দুগুণ ষোলো আর সাথে তেইশে তিন হাতে দুই, সাত আটে ছাপ্পান্ন আর দুই আটান্ন, তাহলে হলো, তাহলে বসবে পাঁচ আট তিন দুই কিগ্রা। এবার নিচে যেহেতু একশো আছে, একশো দিয়ে ভাগ করলে শেষের দিক থেকে দুই ঘর আগে গুণে আমরা দশমিকটা বসিয়ে দেবো, তাহলে আটান্ন দশমিক তিন দুই এত কিগ্রা। তাহলে তিন বছর পরে শোভনবাবুর ওজন হবে আটান্ন দশমিক তিন দুই কিগ্রা। উত্তর লিখে দেব, তিন বছর পর শোভনবাবুর ওজন হবে আটান্ন দশমিক তিন দুই কিগ্রা। এ হচ্ছে অ্যান্সার। এবারে দশের দাগেরটা, দশের দাগে কোনো এক জায়গার সমস্ত মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা তিন হাজার নয়শো তিন জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় যদি দশ পার্সেন্ট শিক্ষার্থী বৃদ্ধি পেয়ে থাকে, তবে তিন বছর পূর্বে ওই জেলার সকল মাধ্যমিক কেন্দ্রের শিক্ষার্থীর সংখ্যা কত ছিল তা নির্ণয় করি। দেখো, যখন বর্তমানটা দেওয়া থাকবে, দুই বছর অথবা তিন বছর পূর্বেরটা আমাদেরকে বের করতে হবে, তখন আমরা কি করি, আগের দিন করেছিলাম সেই তিন বছর এবং দুই বছর পূর্বের সংখ্যাটাকে আমরা পি ধরে নেব। ধরে নিয়ে যেহেতু বৃদ্ধি পেয়েছে সমাহার বৃদ্ধির সূত্র দিয়ে তিন বছরের শিক্ষার্থীরা বের করব। বের করার পর সেটাকে আমরা তিন হাজার নয়শো তিরানব্বই দিয়ে সমান করে দেবো, তাহলে আমরা পির মানটা পেয়ে যাব। তবে লিখে নিতে হবে, ধরি তিন বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা ছিল পি জন। এটাকে আমরা পি ধরে নিলাম, কেউ কেউ এক্স ধরতে পারে। আমাদের পি ধরার কারণ হচ্ছে সূত্রটা আমরা পি দিয়ে শিখেছি। তাহলে বৃদ্ধির হার, বৃদ্ধির হার সেটাকে আমরা আর দিয়ে লিখি, হচ্ছে টেন পার্সেন্ট। তারপর সময়, সময় হচ্ছে এন, এন হলো তিন বছর। তাহলে লিখবো সুতরাং তিন বছর পর শিক্ষার্থী হবে। সূত্রটা আগে লিখে নিই, যেহেতু বৃদ্ধি পেয়েছে তাই সমাহার বৃদ্ধির সূত্র P into one plus R by hundred to the power N এত জন।
পি এর মান এখানে পি থাকবে, ওয়ান প্লাস আর এর মান হচ্ছে দশ বাই একশো, এন এর জায়গায় আসবে কিউব এতজন, ভিতরে শূন্য শূন্য কেটে দেবো, তারপরে পি ইন্টু নিচের এই দশ তার সঙ্গে এক গুণ করে উপরে এক যোগ করে দেবো, যেহেতু যোগ চিহ্ন আছে, দশ একে দশ আর একে এগারো হবে, এগারো বাই দশ এত কিউব জন। এবারে এটাকে আমরা এই তিন হাজার নয়শো তিরানব্বইয়ের সঙ্গে সমান করে দেবো, লিখব প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে পি ইন্টু এগারো বাই দশ এর কিউব সমান হচ্ছে তিন হাজার নয়শো তিরানব্বই। পি ইন্টু এটাকে তিনবার লিখব, এগারো গুণ এগারো গুণ এগারো বাই দশ গুণ দশ গুণ দশ, গুণ করলাম না, কাটাকাটিতে সুবিধা হবে, তিন হাজার নয়শো তিরানব্বই। তাহলে পি সমানে তিন হাজার নয়শো তিরানব্বই গুণ এই ভগ্নাংশটা সমান সমানের সাইডে গিয়ে উল্টে যাবে, তাহলে উপরে হবে তিনটা দশ, নিচে হবে তিনটা এগারো, এগারো এগারো এগারো। প্রথম এগারো দিয়ে পুরোটা কেটে তিন এগারো তেত্রিশ থাকবে ছয় নয় উনসত্তর, ছয় এগারো ছেষট্টি থাকবে তিন তিন তেত্রিশ, আবার তিন এগারো তেত্রিশ। পরের এগারো দিয়ে তেত্রিশ কেটে তিন এগারো তেত্রিশ থাকবে আরও তেত্রিশ, তিন এগারো তেত্রিশ। তারপরে এই এগারো দিয়ে তেত্রিশ কেটে থাকবে শুধু তিন। এবারে উপরে তিনটা একশো গুণ করে হবে এক হাজার, তার সঙ্গে তিন গুণ করে হবে তিন হাজার, তাহলে পি সমান হলো তিন হাজার এত। অর্থাৎ তিন বছর পূর্বে ওই জেলার সকল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে শিক্ষার্থীর সংখ্যা ছিল তিন হাজার জন। এটা আমরা উত্তর লিখব। উত্তর, তিন বছর পূর্বে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে মোট শিক্ষার্থী ছিল তিন হাজার জন। এই অ্যান্সার। এবারে এগারো দাগেরটায় যাব। এগারো দাগে কৃষি জমিতে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করার কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ফলে রসুলপুর গ্রামে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার পূর্ববর্তী বছরের তুলনায় কুড়ি পার্সেন্ট হ্রাস পায়। তিন বছর পূর্বে রসুলপুর গ্রামের ওরকম কৃষকের সংখ্যা তিন হাজার জন হলে বর্তমানে ওই গ্রামের কৃষকের সংখ্যা কত হবে? এখানে তিন বছর পূর্বে বলেছে তিন হাজার জন ছিল, কমে কমে কুড়ি পার্সেন্ট হারে হ্রাস পেয়ে এখন বর্তমানে কত পার্সেন্ট হবে? তাহলে এখানে তিন হাজারটাই কিন্তু পি এর মান, ঠিক আছে। তাহলে লিখে নেব এখানে তিন বছর পূর্বে কৃষকের সংখ্যা, যেটা পি, এটা হচ্ছে তিন হাজার জন। হ্রাসের সংখ্যা আর সমান হলো কুড়ি পার্সেন্ট। এবার সময় এন হলো তিন বছর, সুতরাং তিন বছর পর কৃষকের সংখ্যা সমান পি ইন্টু, যেহেতু হ্রাস পেয়েছে one minus R by hundred to the power N এত জন। আমি প্রত্যেকটা অঙ্কে বারবার সূত্রটা করে লিখে নিয়ে করছি, তোমরা যদি সূত্র না লিখে সরাসরি করতে চাও সেটাও করতে পারো। আমি ভালো করে বোঝানোর জন্য তোমাদেরকে বারবার সূত্রটা লিখে করাচ্ছি। তিন হাজার বসলো পি এর জায়গায়, ওয়ান মাইনাস কুড়ি বাই একশো পাওয়ারে বসবে তিন এতজন, ভেতরে শূন্য শূন্য কেটে গেল, দুই দিয়ে দশ কেটে হবে পাঁচ, তাহলে তিন হাজার ব্র্যাকেটের ভেতরে পাঁচ দিয়ে এককে গুণ করে তার থেকে এখানে কিছু নেই মানে এক আছে, এক বিয়োগ করবো, তাহলে পাঁচ একে পাঁচ, তার থেকে যদি এক বিয়োগ করি থাকবে চার, তাহলে চার বাই পাঁচ এত কিউব জন। কিউবটা ভাঙিয়ে দিলে তিন হাজার গুণ চার বাই পাঁচ, আবার চার বাই পাঁচ, চার বাই পাঁচ, পাঁচ দিয়ে তিন হাজার কেটে পাঁচ ছয় তিরিশ, থাকবে আরও দুটি শূন্য, পাঁচ দিয়ে ছয়শো কেটে পাঁচ একে পাঁচ, থাকলো একে শূন্য দশ, পাঁচ দুগুণ দশ আর শূন্য, আবার পাঁচ দিয়ে একশো কুড়িকে কেটে পাঁচ দুগুণ দশ, চার পাঁচে কুড়ি, তাহলে উপরে তিনটি চার, তিনটি চার গুণ করে হবে চৌষট্টি, তার সঙ্গে চব্বিশ গুণ করবো, চৌষট্টির সঙ্গে চব্বিশ গুণ, চার চারে ষোলো, ছয় হাতে এক, চার ছয় চব্বিশ আর একে পঁচিশ, চার দুগুণ আট, ছয় দুগুণ বারো, ছয় আট পাঁচ তেরো, তিন হাতে এক, দুই দুই চার আর একে পাঁচ আর এক, তাহলে পনেরোশো ছত্রিশ জন। অর্থাৎ তিন বছর পরে মানে বর্তমানে ওই গ্রামে কৃষকের সংখ্যা হবে পনেরোশো ছত্রিশ জন। উত্তরে লিখব বর্তমানে ওই গ্রামে কৃষকের সংখ্যা।
পনেরোশো ছত্রিশ জন। এটি হচ্ছে অ্যান্সার। বারো দিকে একটি কারখানার একটি মেশিনের মূল্য এক লক্ষ আশি হাজার টাকা। মেশিনটির মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হয়। তিন বছর পর ওই মেশিনটির মূল্য কত হবে তাই হিসাব করে লিখি। এটা একদম সোজা অঙ্ক। এখানে মেশিনের বর্তমান মূল্য এই হচ্ছে পি, পি সমান হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। হ্রাসের হার বলছে, তাহলে হ্রাসের হার আর সমান হচ্ছে দশ পার্সেন্ট। তারপর আবার তিন বছর সময় এন হচ্ছে তিন বছর, সুতরাং তিন বছর পর মূল্য হবে, হ্রাস পেয়েছিল P one minus R by hundred to the power N এত টাকা। পি এর জায়গায় এক লক্ষ আশি হাজার ওয়ান মাইনাস টেন পার্সেন্ট হ্রাস ten by hundred to the power three এত টাকা। ভেতরে শূন্য শূন্য কেটে দিলাম, এক লক্ষ আশি হাজার, তাহলে দশ এর সঙ্গে এক গুণ করে উপরের এক বিয়োগ, দশ একে দশ, তার থেকে এক বিয়োগ করলে নয় বাই দশ এত কিউব টাকা। কিউব আছে এটাকে তিনবার লিখবো, ইন্টু কিউব আছে তিনবার লিখবো, নয় বাই দশ, নয় বাই দশ, নয় বাই দশ, শূন্য শূন্য, এই শূন্য পরের শূন্য, এই শূন্য, আর একটা শূন্য কেটে দিলাম। এবারে তিনটে নয় গুণ করে তার সঙ্গে আমরা একশো আশি গুণ করব। তিনটে নয় গুণ করলে হয় সাতশো উনত্রিশ, তার সঙ্গে আমরা একশো আশি গুণ না করে শুধু আঠারোটাকে গুণ করছি, গুণ করার পরে শূন্যটা বসিয়ে দেবো। সাতশো উনত্রিশকে আঠারো দিয়ে গুণ করছি, আট লং বাহাত্তর, দুই হাতে সাত, আট দুগুণ ষোলো, আর সাথে হচ্ছে তেইশে তিন, হাতে দুই, সাত আটা ছাপ্পান্ন, আর দিয়ে আটান্ন, ইন্টু এক দ্বিগুণ করলে নয় দুই সাত, দুই নয় তিনে বারো, দুই হাতে এক, আর দুই দশ আর একে এগারো, এক হাতে এক, বারো আর একে তেরো, তেরো এক দুই দুই, তারপরে বাকি শূন্যটা বসালাম, এত টাকা। উত্তর তিন বছর পর ওই মেশিনের মূল্য হবে এক লক্ষ একত্রিশ হাজার দুইশো কুড়ি টাকা। এত এ হচ্ছে অ্যান্সার। এরপরে যাবো আমরা তেরো দাগেরটায়। বকুলতলা গ্রামের পঞ্চায়েত সমিতি যেসব পরিবারের বিদ্যুৎ সংযোগ নেই তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছানোর পরিকল্পনা গ্রহণ করেন। এই গ্রামে বারোশো পরিবারের বিদ্যুৎ সংযোগ নেই। প্রতি বছর পূর্বের বছরের তুলনায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎহীন পরিবারের বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হয়। তবে দুই বছর পর বকুলতলার গ্রামের বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কত তা হিসাব করে লিখি। এখানে অঙ্কটাই শুধু দেখতে অনেকটা বড়, এটা কিন্তু অনেক ছোট অঙ্ক হবে। তাহলে পি হচ্ছে এখানে বারোশো পরিবার, প্রত্যেক বছরে পঁচাত্তর পার্সেন্ট করে কিন্তু হ্রাস হয়েছে, কারণ পঁচাত্তর পার্সেন্ট পরিবারে কিন্তু বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছে। তার মানে পরিবারের সংখ্যা এখন কিন্তু আগের চেয়ে কমে যাবে, কারণ বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা আগে যা ছিল এখন তার চেয়ে কিন্তু অনেকটা কমে যাবে। আমাদের বের করতে হবে দুই বছর পর এখন আরও কতগুলি বিদ্যুৎবিহীন বাড়ি আছে। তাহলে এখানে এই বারোশোটাই হচ্ছে পি, এখানে পি সমান বারোশো পরিবার, হ্রাসের হার হ্রাসের হার আর হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট করে হ্রাস পেয়েছে। সময় যেটাকে আমরা এন লিখি সেটা হলো দুই বছর। সুতরাং দুই বছর পর পরিবার সংখ্যা হবে কত হবে? যেহেতু হ্রাস পেয়েছে হ্রাসের সূত্র দেব P into one minus R by hundred এর এন এর জায়গায় দুই, তাহলে পির জায়গায় বসবে বারোশো, one minus seventy five percent by hundred এর স্কোয়ার। তাহলে পঁচিশ দিয়ে যদি কাটি তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, বারোশো ব্র্যাকেটের ভিতরে চার দিয়ে একে গুণ করে তার থেকে তিন বিয়োগ হবে, তাই চার একে চার, তিন বাদ দিলে উপরে থাকবে পরে এক, নিচে হলো চার এর স্কোয়ার। তাহলে বারোশো ইন্টু এক বাই চার গুণ এক বাই চার, চার দিয়ে বারোশো কাটলে তিন চারে বারো, বাকি দুটো শূন্য। চার দিয়ে এবার যদি তিরিশকে কাটি, চার সাথে হলো আটাশ, তিরিশের থেকে আঠাশ গেলে থাকবে দুই, আর পরে শূন্যটা আছে, চার পাঁচে কুড়ি, তাহলে কিন্তু থাকবে পঁচাত্তর। অর্থাৎ এখন দুই বছর পরে পঁচাত্তরটি পরিবার বিদ্যুৎহীন অবস্থায় আছে। উত্তর, বকুলতলা গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা হবে পঁচাত্তরটি। এই হচ্ছে অ্যান্সার। এবারে আমরা চোদ্দটা করব। চোদ্দ দাগে বোতল ভর্তি ঠান্ডা পানীয় ব্যবহারের উপর বিরূপ প্রক্রিয়া প্রচারের ফলে প্রতি বছর তা পূর্ববর্তী বছরের তুলনায় ওই ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যার পঁচিশ পার্সেন্ট হ্রাস পায়। তিন বছর পূর্বে কোনো শহরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা আশি হাজার হলে বর্তমান বছরে ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা কত তা নির্ণয় করি। তো তিন বছর পূর্বেরটা দেওয়া আছে, বর্তমানেটা বের করতে হবে, অর্থাৎ তিন বছর পরে বের করতে হবে। সেখানে এই আশি হাজারটাই হচ্ছে আমাদের পি। যদি বর্তমানটা দেওয়া থাকতো এবং তিন বছর পূর্বেরটা বের করতে বলতো, সেক্ষেত্রে আমরা তিন বছর পূর্বেরটাকে আমরা পি ধরতাম, ধরে নিয়ে বর্তমানটার সঙ্গে আমরা সমান করে দিতাম। তো এখানে তিন বছর পূর্বের সংখ্যাটা দেওয়াই আছে, তিন বছর পরেরটা আমাকে বের করতে বলছে, তাই এখানে কোনো ধরতে হবে না, ঠিক আছে। তাহলে এখানে পির মান হলো আশি হাজার। লিখবো যে এখানে তিন বছর পূর্বের ঠান্ডা পানীয় ব্যবহারকারী, এটা হচ্ছে পি, এটা সমান আশি হাজার। এবার হ্রাস পেয়েছিল পঁচিশ পার্সেন্ট করে, তাহলে লিখবো হ্রাসের হার, হ্রাসের হার আর সমান হলো পঁচিশ পার্সেন্ট। সময় এন সেটা হচ্ছে তিন বছর, তাহলে তিন বছর পরে কত হবে সেটা বের করি। সুতরাং তিন বছর পর ঠান্ডা পানীয় ব্যবহারকারীর সংখ্যা হবে, সূত্রটা লিখে নিই, পি মাইনাস, কারণ যেহেতু হ্রাসের হার আছে, আর বাই হান্ড্রেড যদি পারেন পি এর জায়গায় আশি হাজার ওয়ান মাইনাস পঁচিশ বাই হান্ড্রেড পাওয়ারে বসবে তিন, আশি হাজার ওয়ান মাইনাস এই পঁচিশ আর একশো কেটে দিলাম, উপরে থাকলো এক, পঁচিশ একে পঁচিশ, নিচে চার পঁচিশে একশো, তাহলে এক বাই চার এর কিউব। পরের লাইনে আশি হাজার ব্র্যাকেটে কী থাকে, ব্র্যাকেটের ভিতর যা থাকবে তার সঙ্গে গুণ করে এটার সঙ্গে বিয়োগ, চার একে চার, তার থেকে এক বিয়োগ করলে উপরে থাকবে তিন, নিচে থাকবে চার।
তিন বাই চারের কিউব। এর পরের লাইনে আশি হাজার গুণ কিউব আছে, তিনবার লিখব, তিন বাই চার, তিন বাই চার, তিন বাই চার। চার দিয়ে আশি হাজারকে কাটলে চার দুগুণ আট, তাহলে হলো কুড়ি হাজার। চার দিয়ে কুড়ি হাজারকে কাটলে চার পাঁচে কুড়ি, থাকবে পাঁচ হাজার। চার দিয়ে আবার পাঁচ হাজারকে কাটলে চার একে চার, থাকলো পরে দশ, চার দুগুণ আট, থাকলো কুড়ি, চার পাঁচে কুড়ি, শেষে শূন্য, বারোশো পঞ্চাশটা। এবার উপরে তিনটা তিন, তার সঙ্গে আবার গুণ করতে হবে বারোশো পঞ্চাশ। তিনটা তিন গুণ করলে হবে সাতাশ, তার সঙ্গে আমরা বারোশো পঞ্চাশ গুণ করব, তাহলে বারোশো পঞ্চাশ গুণ হলো সাতাশ, শূন্য, পাঁচ সাথে পঁয়ত্রিশে পাঁচ হাতে তিন, সাত দুগুণ চোদ্দো আর তিনে সতেরো, সাত হাতে এক, সাত একে সাত আর একে আট, দুই শূন্য শূন্য, পাঁচ দুগুণ দশে শূন্য হাতে এক, দুই দুগুণ চার আর একে পাঁচ, দুই একে দুই, শূন্য পাঁচ সাত আট পাঁচ তেরো তিন হাতে এক, দুই আর একে তিন, তাহলে হলো তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। সমান সমান দিয়ে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ এতজন। তাহলে উত্তরে লিখব তিন বছরে ঠান্ডা পানীয় ব্যবহারকারী রয়েছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন। এ হচ্ছে অ্যান্সার। এবারে আমরা পরের দাগটা করব। পনেরো দাগে ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপানীয় সংখ্যা ছয় সমস্ত এক বাই চার পার্সেন্ট হারে হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন ধূমপানীয় থাকলে তিন বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপানীয় ছিল তা হিসাব করে লিখি। এখানে বর্তমানটা দেওয়া আছে, তিন বছর আগে কত ছিল সেটা আমাদের বের করতে হবে। তো এরকম যখন থাকে, বর্তমানটা দেওয়া থাকে, তিন বছর আগেরটা আমাদের বের করতে হয়, তখন আমরা তিন বছর আগের সংখ্যাটাই ধরে নিই। ধরি তিন বছর আগে ধূমপানীয়র সংখ্যা ছিল পি জন। যেহেতু হ্রাস পেয়েছে তাই লিখব হ্রাসের হার আর সমানে আর কত ছিল ছয় সমস্ত এক বাই চার পার্সেন্ট। সময় বের করতে হবে তিন বছর পরে, তাই এন সমানে হলো তিন বছর। তাহলে সুতরাং এই হিসেবে তিন বছর পরে কত হবে, তিন বছর পরের ধূমপানীয় সংখ্যা সমান, তো হ্রাসের সূত্র দেব P into one minus R by hundred এর টু the power N এত জন। আচ্ছা, এখানে সমস্তটাকে আমরা ভেঙে নেই, চার ছয় চব্বিশ আর উপরে এক যোগ করলে হবে পঁচিশ বাই চার পার্সেন্ট। এবার মানগুলো এখানে বসিয়ে দিলে পি এর মান পি থাকবে, কারণ এটা জানি না, ওয়ান মাইনাস আর এর জায়গায় বসবে পঁচিশ বাই চার বাই একশো, আর এন এর জায়গায় বসবে তিন এতজন। তাহলে পি ওয়ান মাইনাস পঁচিশ বাই চার বাই একশো, এটাকে ভাঙিয়ে লিখলে পঁচিশ বাই চার, উপরে ভগ্নাংশ যেমন আছে সেরকম রইল, ইন্টু হান্ড্রেড অর্থাৎ হান্ড্রেড বাই ওয়ান, এটাকে উল্টে গেলে উপরে ওয়ান নিচে হান্ড্রেড, তার উপরে কিউব এতজন। পঁচিশ দিয়ে এবার একশো যদি কাটি তাহলে হবে চার, চার পঁচিশে একশো। তাহলে পি ইন্টু ওয়ান মাইনাস উপরে থাকলো এক, নিচে থাকলো চার চারে ষোলো এর কিউব এত জন। এবারে এটা হিসাব করে কি হবে, আমরা জানি ব্র্যাকেটের ভিতরে নিচেরটার সঙ্গে এটা গুণ করে এটা বিয়োগ করবো, যেহেতু বিয়োগ চিহ্ন আছে, ষোলো একে ষোলো, তার থেকে এক বিয়োগ করে হবে পনেরো, তাহলে পি ইন্টু উপরে রইল পনেরো নিচে ষোলো এর কিউব এতজন। এবারে এই যে পরিমাণটা আছে এটা আমরা এই যে বর্তমান যে জনসংখ্যাটা আছে তার সঙ্গে সমান করে দেবো, দিয়ে আমরা সেখান থেকে পির মান পেয়ে যাব। তাহলে লিখবো প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে পি ইন্টু পনেরো বাই ষোলো এর কিউব সমান হচ্ছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে পি ইন্টু কিউব আছে, তাহলে তিনবার করে লিখবো, পনেরো গুণ পনেরো গুণ পনেরো বাই ষোলো গুণ ষোলো গুণ ষোলো সমান সমান তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। তাহলে পি সমানে আমরা লিখতে পারি এই ভগ্নাংশটা সমান সমান এদিকে গিয়ে উল্টে যাবে, তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ গুণ উপরে থাকবে ষোলো গুণ ষোলো গুণ ষোলো, নিচে রইল পনেরোগুলো, পনেরো গুণ পনেরো গুণ পনেরো। এবার পনেরো দিয়ে পুরোটাকে কাটবো, আছে তেত্রিশ, তাহলে পনেরো দুগুণ তিরিশ থাকবে সাঁইত্রিশ, আবার পনেরো দুগুণ তিরিশ থাকলো প্রায় পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর, বাকি রইল শূন্যটা। এই পনেরো দিয়ে আবার এটাকে, তাহলে আছে বাইশ, তাহলে পনেরো একে পনেরো, বাইশের থেকে পনেরো গেলে থাকবে সাত, আর পরে পাঁচ হলো পঁচাত্তর, পাঁচ পনেরো হলো পঁচাত্তর, এই হলো শূন্য। এই পনেরো দিয়ে আবার একশো পঞ্চাশকে কাটলে হবে দশ, পনেরো দশে একশো পঞ্চাশ।
তাহলে পি সমানে কি বাকি রইল? পি সমানে তিনটা ষোলো, তার সঙ্গে দশ গুণ করবো। তাহলে প্রথমে আমরা ষোলো তিনটাকে গুণ করে নিচ্ছি রাফে, ষোলো গুণ ষোলো, ছয় ছয় ছত্রিশ, ছয় তিন, ছয় ছয় তিনে নয়, ছয় এক, ছয় পনেরো পাঁচ হাতে এক দুই, এর সঙ্গে আরও ষোলো গুণ, ছয় ছয় ছত্রিশে ছয় হাতে তিন, পাঁচ ছয় তিরিশ আর তিনে তেত্রিশে তিন হাতে তিন, ছয় দুগুণ বারো আর তিনে পনেরো, ছয় পাঁচ দুই, তাহলে ছয় ছয় তিন হলো নয়, পাঁচ পাঁচ দশ, দুই একে তিন, হাতে একে চার। এবার চার হাজার ছিয়ানব্বইয়ের সঙ্গে উপরে যে দশ আছে দশকে গুণ করলে চার হাজার ছিয়ানব্বই লিখে দশের জন্য আরও একটা শূন্য, এতজন। তাহলে উত্তরে লিখব তিন বছর পূর্বে ধূমপানীয়র সংখ্যা ছিল চল্লিশ হাজার নয়শো ষাট জন। এই হচ্ছে প্রশ্ন অ্যান্সার। তো আজকের ভিডিওতে এটুকুই। এরপরের দিন আমরা এমসিকিউ এবং এসিকিউগুলো করব।